যার পকেটে দশ হাজার টাকা, সে দশ কোটি টাকার কেমনে অনুষ্ঠানটা করলো আহ্বায়ক হিসেবে? এটা আমার প্রশ্ন, এটা নাহিদের কাছে আমার প্রশ্ন আছে। তার সততা দেখানোর জন্য যে কতটা সততার অবলম্বন করছে, সে কতটা অনেস্ট। এবং সেই তার এই দশ হাজার টাকা সে ছয় মাস এখানে ছিল, সে চাইলে ছয় কোটি ছয়শো কোটি টাকা এখানে আত্মসাৎ করতে পারতো, সে সেটা করে নাই। ছয় মাসে সে হচ্ছে যে আবার মানে তার পদটাও ছেড়ে দিল, সরকার ছিল সরকারটাও ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এসে সে আহ্বায়ক হলো, একদম সাধারণ হয়ে গেল, মানে আহ্বায়ক হয়ে গেল। মানুষের জন্য সে ভাবে, জনতার জন্য সে ভাবে, ঠিক আছে। এই যে মানে সে চাইলে তো ছয়শো কোটি টাকা আটশো কোটি টাকা মারতে পারতো, সেটাও তো মারে নাই। আবার সে চাইলে ওই পদেও থাকতে বহাল থাকতে পারতো, সেটাও নাই। সে একদম নিম্ন পর্যায়ে চলে আসলো, ঠিক আছে, একেবারে নিম্ন পর্যায়ে চলে আসলো সব ফেলে দিয়ে, বুঝেন নাই? তো সে জনতার জন্য আসছে, কথা বুঝছেন? কিন্তু আমার কথা হলো যে যার পকেটে দশ হাজার টাকা, সে দশ কোটি টাকার কেমনে অনুষ্ঠানটা করলো আহ্বায়ক হিসেবে? এটা আমার প্রশ্ন, এটা নাহিদের কাছে আমার প্রশ্ন যে তার অ্যাকাউন্টে দশ হাজার টাকা, ঠিক আছে, সে এত বড় একটা মানে সারা বাংলাদেশের মানুষ নিয়ে এত বড় আয়োজন এই দশ হাজার টাকার মালিকে কিভাবে করলো? এইটা হলো আমার নাহিদের কাছে প্রশ্ন। সে অনেক অনেস্ট, বাংলাদেশের মানুষের কথা ভাবে, সে নিজের কথা কিছুই ভাবে না, ঠিক আছে, যা যা করছে সব বাংলাদেশের মানুষের কথা ভেবে করছে, ঠিক আছে। সে হচ্ছে বৈষম্য বিরোধীর হুতা, সে হচ্ছে মানে এই যে হাসিনার পতনের হুতা, সব সে, কোনো কিছুই না। কিন্তু আমার কথা হলো এই দশ হাজার টাকার মালিক কি করে এত বড় একটা আয়োজন করলো, এটার উত্তরটা চাই। হ্যাঁ, ওই যে দেখাইলো যে দশ হাজার টাকা আমার ইয়া দেখাইলো যে আমার এসে দশ হাজার টাকা অ্যাকাউন্টে দশ হাজার টাকা আছে, ঠিক আছে। একে হইলো ঠাকুর করে কে রে আমি কলা খাই না, ঠিক আছে, খাই নাই, ঠিক আছে। এইটা এটা দেখালো আর নিজের অনেস্টিটা দেখাইলো যে আমি অনেস্ট।